দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফি শুরু হচ্ছে। বাংলাদেশের দুজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার নিয়ে কিছুটা হলেও কথা বলবো। যেহেতু ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন, খেলাধুলা বিষয় নিয়েই আলোচনা করে থাকি। খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। বাংলাদেশের ক্রিকেটের দুই উজ্জ্বল নক্ষত্র, একজনের নাম বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে নিয়ে কথা বলবো। অপর প্রান্তে লিটন কুমার দাস, তিনি অফ ফর্মে ছিলেন, ফর্মে তিনি চলে এসছেন, এবারের বিপিএলে ভালো খেলে। এছাড়া সাকিব আল হাসানের জুড়ি মিলা ভার, সাকিব আল হাসানের চ্যাম্পিয়ন ট্রফিতে অনেক দর্শকরা চায়, ইভেন আমরাও চাই সাকিব যেন চ্যাম্পিয়ন ট্রফিতে খেলে। এখনও সুযোগ আছে। বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কাছে আহ্বান জানাচ্ছি, যেহেতু সাকিব আল হাসান তিনি দলে যদি থাকেন তাহলে নির্ভাগ্যজনক দল হয়ে ওঠে। তিনি যদি ব্যাটে বলে কিছু রান নাও করে, তারপর অন্য দেশের ক্রিকেটাররা মনে করে যে সাকিব আল হাসান আছে। সুতরাং সাকিব আল হাসানের গুরুত্বপূর্ণ কোনো শেষ নাই। ওদিকে লিটন কুমার দাস তিনিও থাকতে পারেন দলে, অর্থাৎ সাকিব এবং লিটন দাসকে দলে নেওয়া উচিত। যে কারণেই বলছি, যেহেতু বড় একটা টুর্নামেন্ট, সবাই ফলো করে টুর্নামেন্টটা। সাকিব এবং লিটন খুবই গুরুত্বপূর্ণ খেলোয়াড়, অপরিহার্য খেলোয়াড়। যেহেতু চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশ শুরু হচ্ছে, সাকিব লিটনকে খুবই প্রয়োজন। সাকিব লিটন যদি থাকে দলের ভারসাম্যটা বজায় রাখে। যেহেতু সাকিব লিটন খুবই ভালো ক্রিকেটার, কোনো সন্দেহ নাই। সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার, কোনো সন্দেহ নাই। সাকিব আল হাসানকে খুবই প্রয়োজন, সুতরাং লিটন কুমার দাসের প্রয়োজন আছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি যদি এদের পানে একটু তৎপরতা বাড়িয়ে দেয়, আমার মনে হয় দুই হাজার পঁচিশ বিপিএলে সাকিব লিটন দুজনই খেলতে পারবে। দর্শকদের চাওয়ার কোনো শেষ নাই, অনেক দর্শক আছে, সাকিব ভক্ত আছে। ইভেন আমিও সাকিব আল হাসানকে চাই চ্যাম্পিয়ন ট্রফিতে। সাকিব আল হাসান খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের একজন লিজেন্ড ক্রিকেটার, কোনো সন্দেহ নাই। যে দেশেই যাবেন সাকিব আল হাসান চেনবে ভাই। সাকিব আল হাসানকে দলে চাই দুই হাজার পঁচিশ বিপিএলে। সুতরাং বোঝাই যাচ্ছে সাকিব আল হাসান কতটুকু অপরিহার্য খেলোয়াড়, কোনো সন্দেহ নাই। লিটন কুমার দাস তিনি ওপেনিং করতে অভ্যস্ত, আমরা আশা করব লিটন কুমার দাসকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেদিকে একটু নজর রাখবে। দর্শক, সাকিব আল হাসানকে কারা কারা চান অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন। যেহেতু সাকিব আল হাসান চ্যাম্পিয়ন ট্রফি তিনি খেলবেন সবাই ধরে নিয়েছে, দেখা যাক বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই সুযোগটুকু সাকিব লিটনের প্রতি একটু সহমনীতি দেখায় কিনা, সেটা সময়ই বলে দেবে। ছোট্ট একটা রিকোয়েস্ট যাওয়ার পথে, অন্তত চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, যেহেতু চ্যাম্পিয়ন ট্রফির সকল কিছু আপডেট এই চ্যানেল থেকে দেওয়ার চেষ্টা করব। দর্শক আপনারাই হচ্ছে প্রাণ। ক্রিকেট খেলার দর্শক না থাকলে, মাঠে দর্শক না থাকলে যেমন ক্রিকেট খেলা মানায় না, তেমন আপনারা যদি আমার প্রতি সহানুভূতি না দেখান তাহলে ভিডিওটাও মানাবে না। আমরা আশা করব সেই সহানুভূতিটা আপনারা দেখাবেন। আগামীতে বাংলাদেশ সেই সুযোগটুকু নিবে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, আমরা আশা করছি। ধন্যবাদ।